Narendra modi বাঙালি হতে চাইছেন, বিজেপিকে বাংলার দল, বাঙালির দল বলে প্রতিষ্ঠা করতে চাইছেন, প্রমাণ করতে চাইছেন। আমি নিশ্চিত যে আগামী দিনেও বিজেপির বিরুদ্ধেই তার রায় দেবে।
Narendra modi বাংলায় এলেন এবং তার মুখে জয় শ্রীরাম স্লোগান নেই, আমরা শুনলাম জয় মা দুর্গা, জয় মা কালী, এবং তিনি বাংলা ভাষাটাকেই প্রাধান্য দিয়েছেন। বারংবার বাঙালিদের বোঝানোর চেষ্টা করেছেন যে এবার বাংলায় বিজেপি আসছে এবং তৃণমূল গেলেই নাকি আসল পরিবর্তন হবে, তিনি এই কথাটাও বলেছেন। কি বলবেন, আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, দল দলের মতো করে প্রতিক্রিয়া দিয়েছে। প্রধানমন্ত্রী সফরের পর দলের তরফ থেকে যে অফিসিয়াল প্রেস কনফারেন্স হয়েছে তাতে আমাদের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তারা তাদের প্রতিক্রিয়া ইতিমধ্যেই দিয়েছে। আমাদের বলার কথা খুব স্পষ্ট এবং তা মূলত দুটো। এক হচ্ছে যে Narendra modi বাঙালি হতে চাইছেন, বিজেপিকে বাংলার দল, বাঙালির দল বলে প্রতিষ্ঠা করতে চাইছেন, প্রমাণ করতে চাইছেন। তার এই উদগ্র লালসা বা এই উদগ্র প্রমাণ করার যে প্রয়াস, এটাই প্রমাণ করে দিচ্ছে যে বিজেপি আদতে বাঙালির দল নয়, আদতে বাংলার দল। মানে আমি আমার মায়ের ছেলে, এটা তো আমি প্রতিদিন প্রমাণ করতে যাই না, তাই না? আমার মায়ের ছেলে আমি যদি হই তাহলে আমি সেটা ন্যাচারালি লোক জানে, আমার আচারে আচরণে ব্যবহারে প্রতিক্রিয়ায় তা ব্যক্ত, প্রতিষ্ঠিত। ফলে আলাদা করে বিজেপিকে যে এফোর্ট দিতে হচ্ছে, জয় মা কালী বলছে, রসগোল্লা বলছে, ভিক্টোরিয়া ঘুরতে যাচ্ছে, বাঙালির বঙ্কিম, বাঙালির বিবেকানন্দ, বাঙালির অরবিন্দকে নিয়ে করছে, কালীঘাটের মা কালীর স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম বলে যাচ্ছে। ফলে অবিজেপি সুলভ কাজ করে বিজেপি বাঙালি হতে চাইছে, বাংলার দল হতে চাইছে। এটা দিয়ে প্রমাণ করছে যে বিজেপি আদতে বাংলার কথা ভাবে না, বাংলার মানুষের কথা চিন্তা করে না। এটার দ্বিতীয় যে জায়গাটা সেটা আরো ভয়ঙ্কর, যে বিজেপি তার কাজে কর্মে কোথাও বাংলাকে সম্মানও করে না। কেন আমরা বলছি এ কথা? আমরা বলছি এই কারণে যে বিজেপির একমাত্র সর্বভারতীয় নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠাতা কার্যত জনসংঘ, তার পরবর্তীতে বিজেপির একজন সর্বভারতীয় স্তরের সভাপতিও বাঙালি নয়। বিজেপি এত বছর সরকারে রয়েছে, 2014 থেকে আজকে 2025, আমরা প্রায় 10 বছর 11 বছর এক যুগ হতে চলল, একজনও পূর্ণমন্ত্রী বাংলা থেকে বিজেপি মনে করেনি করবার মতো যোগ্য রয়েছেন, তাদের এতগুলো সাংসদ বাংলা দেওয়ার পরেও। ফলে একাধিক জায়গায় বঞ্চনা রয়েছে, 100 দিনের কাজে বঞ্চনা রয়েছে। 100 দিনের কাজের টাকার ক্ষেত্রে আপনারা জানেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যে আন্দোলন গড়ে তুলেছিলেন, কার্যত কোর্টের রায়ে আজকে বিজেপি বাধ্য হয়েছে কেন্দ্রের সরকার সেটাকে আংশিক হলেও বা দেরিতে হলেও সেটাকে মেনে নিতে এবং এই ক্ষতিপূরণটা দিতে। ফলে কাজে, কর্মে, কথায়, অভিব্যক্তিতে, পথ চলায়, রাজনীতিতে সমস্ত জায়গায় বিজেপি কার্যত তার বাংলা বিরোধী অ্যান্টি বেঙ্গল যে এজেন্ডা সেটা করতে চাইছে এবং করে এসেছে। ফলে এই ধারাবাহিক যে আমাদের অভিজ্ঞতা, সেই ধারাবাহিক অভিজ্ঞতা থেকে বাংলার মানুষ আমি নিশ্চিত যে আগামী দিনেও বিজেপির বিরুদ্ধেই তার রায় দেবে এবং যতটা না বিজেপির বিরুদ্ধে রায় দেবে তার চেয়ে অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মানুষের কাজের পক্ষে, মানুষের কথা নিয়ে যারা রাজনীতি করে, মানুষের কথায় যারা ভোকাল হয়ে পলিটিক্সে সোচ্চার হয়, সেই দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তার পক্ষেই ভোট দেবে। আপনারা আগামী সময় 21শে জুলাইতেও মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন। আমি নিশ্চিত যে যেভাবে এনআরসির নাম করে, যেভাবে দেশ থেকে তাড়ানোর নাম করে বাংলার ওপর, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর, আমাদের ভিন রাজ্যে যারা বাঙালিরা কাজ করেন তাদের ওপর যেভাবে আক্রমণ বিজেপি নামিয়ে আনছে, তার বিরুদ্ধে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে ইতিমধ্যেই রাস্তায় হেঁটেছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমি বাঙালি একজন তরুণ প্রজন্মের রাজনৈতিক কর্মী হিসেবে আশা করব যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও বার্তা দেবেন বা আগামী দিনের আন্দোলনের রূপরেখা নির্দেশ করে দেবেন।
Thank you.